অন্তরে বিরহের জ্বালা কেউ দেখে না, মুখ দেখা কই সুখে আছি, কেউ দুঃখ বুঝে না। অন্তরে বিরহের জ্বালা কেউ দেখে না।
তো প্রিয় দর্শক, অঞ্জনার মায়ের গান আমরা এর আগে শুনিয়েছিলাম, এবার আমরা অঞ্জনার গান শুনবো। অঞ্জনা কি গান শুনাইবেন?
আঘাতে আঘাতে আমার জীবনটা ভরাই আঘাত, তাহলে আমি আঘাতের গানই গাই। ওরে আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে আমি যে কত কষ্টে বাঁচি, ও দরদি আমি তো অনেক সুখে আছি। আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে আমি যে কত কষ্টে বাঁচি, ও দরদি আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি। বড় কষ্টে বেঁধেছিলাম বেঁচে থাকার ঘর, ভাবি নাই সেই ঘর হবে আমারই কবর। খুঁজে তবু পাই না তোমায়, খুঁজে তবু পাই না তোমায়, আছো জানি কাছাকাছি। ও দরদি আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি। আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে আমি যে কত কষ্টে বাঁচি, ও দরদি আমি তো অনেক সুখে আছি, মুখ দেখা কই সুখে আছি।
কেউ দুঃখ বুঝে না, অন্তরে বিরহের জ্বালা কেউ দেখে না, মুখ দেখা কই সুখে আছি, কেউ দুঃখ বুঝে না, অন্তরে বিরহের জ্বালা কেউ দেখে না। উস্তাদ মায়া রানীর চরণ বিনে অন্ধ রাসেল নুরির এই জীবনে বাঁচতে চাই না মিছামিছি। ও দরদি, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি। আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে আমি যে।
তো প্রিয় দর্শক, অঞ্জনা গানের ইতে কিন্তু কেঁদে দিয়েছে অঞ্জনা, অঞ্জনার মা। আসলে গানের কথার ভিতরে অনেক কিছু থাকে, এই হলো অবস্থা। তো আমি আর কিছু বলতে চাচ্ছি না। তো অঞ্জনার গান শুনলেন, এটা সম্ভবত লিমা পাগলির গান। লিমা পাগলী কিন্তু স্টেজে গান করতে করতে কিন্তু কেঁদে দিয়েছে। অনেক গান কিন্তু লিমা পাগলী স্টেজে গান করার সময় কিন্তু কেঁদে দিয়েছে। তো গানের কথা এমন যে মানুষের হৃদয়কে ব্যথিত করে ফেলে। তো এই হলো অবস্থা। তো অঞ্জনার গান শুনলেন, অঞ্জনাকে বাঁচিয়ে রাখতে পারেন আপনারাই আবার সোশ্যাল মিডিয়াতে যদি অঞ্জনার ভিডিওগুলো আপনারা শেয়ার করে দেন, তাহলে হয়তো অঞ্জনা সামনের দিকে আরো আগাতে পারবে। সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।